সশস্ত্র বাহিনীর পতাকা দিবস উপলক্ষে সৈনিক বোর্ডের পক্ষ থেকে প্রতি বছরই সাত ডিসেম্বর থেকে সপ্তাহব্যাপী ফান্ড সংগ্রহ করা হয়, যার লক্ষ্য ভারত মাতার রক্ষায় জীবন উৎসর্গকারী বীর সৈনিকদের পরিবারের সহায়তা করা। গতকাল রবিবার ছিল এই বিশেষ দিবস এবং আজ আগরতলা শহরে সৈনিক বোর্ডের সদস্য ও এনসিসি ক্যাডেটরা সক্রিয়ভাবে ফান্ড সংগ্রহের কাজে নেমেছেন। শহরের বিভিন্ন মোড়, বাজার ও গুরুত্বপূর্ণ স্থানে দাঁড়িয়ে তারা সাধারণ মানুষের নিকট থেকে স্বেচ্ছায় অনুদান গ্রহণ করছেন। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল শহীদ সৈনিকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা এবং তাদের পরিবারের কল্যাণে সহায়তা করা। সৈনিক বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, সপ্তাহব্যাপী এই ফান্ড সংগ্রহ অভিযান অব্যাহত থাকবে এবং সংগৃহীত অর্থ শহীদের পরিবারের কল্যাণে ব্যয় করা হবে।
বোর্ড থেকে, রাজ্য সৈনিক বোর্ড থেকে, অল ইন্ডিয়া থেকে আজ সেভেন ডিসেম্বরে প্রতি বছর flag day collection donation করা হয়। এ থেকে আমরা কটা আছে গভর্নরের আপিল, সিএমের আপিল, পিএমের আপিল, প্রেসিডেন্টের আপিল আর ডিফেন্স মিনিস্টারের আপিলও করা পাবো।
এই যে টাকাটা কালেকশন করা হয়, এটা কেন?
এই টাকা টাকা আমরা কালেকশন করার পর যারা আমরা সৈনিকের অব মারা গেছেন, যুদ্ধতে মারা গেছেন, তাদের ফ্যামিলি বাচ্চাদের জন্য হেল্প করার জন্য আমরা অব করি। এই এডুকেশন গ্রান্ট, টেট গ্রান্ট সব এটি দিয়ে তাদের সাহায্য করা হয়।
এদিন বহু পথচারী, ব্যবসায়ী ও সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজেদের সামর্থ্য অনুযায়ী অর্থ দান করেন, যা সৈনিক বোর্ডের কর্মচারীদের জন্য অনুপ্রেরণার উৎস। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.